একটা আবেদন করেছিলেন এলইসির জন্য, ভূমি ছাড়পত্র আর নকশা অনুমোদনের জন্য। পরে নকশা অনুমোদনের জন্য আবেদন দিয়েছিলেন। প্রথমে ভূমি ছাড়পত্র অনুমোদন হয়ে যায়, হয়ে যাওয়ার পরে উনি নকশা অনুমোদনের জন্য আবেদন করে, নকশা অনুমোদনও হয়ে যায়, কিন্তু পত্র জারি করা হয়নি। পরে পরবর্তীতে এটাকে বিভিন্ন সময় আমি নোট নোট দেখে দেখলাম যে বিভিন্ন সময় নোটাংশ বা নোট বিভিন্ন সময় ডিলে করা হচ্ছে, হ্যাঁ ডিলে করা হচ্ছে, ডিলে করে বিভিন্ন সময় তাকে হয়রানি করা হচ্ছে, এরকম একটা অভিযোগ তিনি আমাদেরকে দেন। আমরা পরে কমিশনের অনুমতি সাপেক্ষে আমরা এখানে একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনা করে আমরা ঘটনার প্রাথমিক সত্যতা পাই। ঘটনায় আমরা দেখতে পাই যে উনি তেইশ পাঁচ দুই হাজার তেইশে এলইসি প্রাপ্ত হয়েছেন, আর সাতাশ নয় দুই হাজার তেইশ আবেদনকারী পুনরায় স্পেশাল অ্যাপ্লিকেশন দাখিল করেন। উনিশ দুই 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 হাজার চব্বিশে বিশেষ প্রকল্পের অনুমোদন হয় এবং দুই চার চব্বিশ হাসান মুরাদ প্ল্যান পাশের জন্য নকশা সাবমিট করেন। তেরো পাঁচ চব্বিশে ওনার নকশা অনুমোদন করা হয়।
এখানে টুইস্ট টুইস্ট
এখানে এই নকশা অনুমোদন করার পরেও এখানে যে
অনুমোদনের পরে হচ্ছে সে ইয়া পেয়ে নকশার অনুমতিপত্র পেয়ে যাবেন।
ডেপুটি না ডিলিং অ্যাসিস্ট্যান্ট, যে ডিলিং অ্যাসিস্ট্যান্ট আলমগীর তালুকদার ও সেকশন অফিসার এই নথিটাকে বিভিন্ন সময় ডিলে করেছে। ডিলে করে বিভিন্ন সময় টাকা ঘুষ টুস দাবি করা হয়েছে, তখনও অনেকগুলাই ঘুষ টুস টাকা টাকা নেওয়া হয়েছে। এই এমনভাবে তিনি তখন পরবর্তীতে ওনার ভবন ভাঙ্গা বা জরিমানা করা হয়।
In the in the mean time sir, আমাদের যে মূল অভিযোগ যারা ছিল যে এনাদের এনারা প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো
হ্যাঁ, এই মূল অভিযোগ অবশ্যই এটিপি কামার, সহকারী অথরাইজ অফিসার মোহাম্মদ ইলিয়াস আক্তার এবং অথরাইজ অফিসার মোহাম্মদ হাসান, এদেরকে তারা পঞ্চাশ লক্ষ টাকার মতো ঘুষ দিয়েছেন বলে দাবি করেছেন।
এদেরকে তারা পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে
এটা পরবর্তীতে তদন্তের বিষয়। তবে কিছু কিছু না ভালো অনিয়ম পাওয়া যায় নোটে, যে অনুমোদন পাশ হওয়ার পরেও কেন তাকে অনুমোদন দেওয়া হয়নি। এখানে ডিরেক্টলি ইনভলভ হচ্ছে আপনার dealing assistant, section officer, authorised officer আর হচ্ছে সহকারী অথরাইজড অফিসার, অথরাইজড অফিসার, এটা ডিরেক্টলি ইনভলভ আছে। তো আমরা পরবর্তীতে এটা প্রাথমিকভাবে প্রতিমান হয়, আমরা পরবর্তীতে আরও রেকর্ডপত্র পর্যালোচনা করবো। রেকর্ডপত্র পর্যালোচনা শেষে আমরা বিস্তারিত প্রতিবেদন কমিশন বরাবর দাখিল করবো। সে অনুযায়ী কমিশন আমাদেরকে যে নির্দেশনা দেয় সেই নির্দেশনা বরাবর আমরা কাজ করবো।